আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ব্যাগপত্রগুলো সব নিয়ে যে বাসায় চলে আসছি। এখন এই যে আইস পটটা একটু খুলে দেখব যে মাংসের কি অবস্থা। আইস পটে করে দুই বাড়ির থেকেই মাংস নিয়ে তারপরে সব কিছু নিয়ে যে আসছি। আল্লাহর রহমতে কিছু হয়নি আলহামদুলিল্লাহ। তারপরে এখানে যে আব্বু অনেক কিছু ব্যাগে ভরে দিয়েছে। এখানে বাবা মিষ্টি কুমড়া দিয়েছে, আমাদের যে পুকুরে মিষ্টি কুমড়া হয়েছিল। আর আমার আব্বু এখানে আম দিয়েছে। আমগুলো অনেক মিষ্টি ছিল। তারপরে আমগুলো একটু গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, না হলে গরমে নষ্ট হয়ে যাবে। বাসায় এসে এই যে কাজে লেগে গেছি, এগুলো সব গুছিয়ে রাখতে হবে, যেখানকারটা সেখানে রাখতে হবে, না হলে পরবর্তীতে কোনো কিছুই আর খুঁজে পাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। তাই এত কষ্ট করে নিয়ে আসছি, সব তো গুছিয়ে একটু ভালো করে রাখতে হবে। আমগুলো সব আমি ফ্রিজে গুছিয়ে রাখলাম, যেহেতু আমগুলো অনেক পাকা ছিল, বেশিক্ষণ বাইরে থাকলে গরমে নষ্ট হয়ে যেত। তারপরে আব্বু এই যে এখানে গাছের বেগুন দিয়ে দিছে, পেঁপে দিয়েছে আলভির জন্য। আলভি তো সবজি পছন্দ করে। আমি বলছি অনেক বেশি দেওয়ার দরকার নেই, নষ্ট হয়ে যায়, তুমি অল্প করে দিবা যেন আমরা কয়েকদিন খেয়েই যেন শেষ করে ফেলতে পারি। তারপরে এই যে সেই সজনে দিয়েছে, অনেকগুলো সজনে দিছে, জানি না এগুলো কতদিনে খাবো। আর দেখেন কি অবস্থা, মোটা মোটা সব সজনে। বাবা আস্ত মসুরি দিয়ে দিয়েছে এখানে। আমি খিচুড়ি খেতে চেয়েছিলাম আস্ত মসুরি দিয়ে। আমি যখন খিচুড়ি রান্না করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে, এটা সজনে ডাল। আমি সজনে ডালটা ওই গাছেরই যে সজনে নিয়ে আসছি সেইটারই গাছের এটা ডাল, আমি ছাদে লাগাবো। আর এই যে দেখেন আলভির একটা ছোট্ট মিষ্টি কুমড়া, এটা বাবা দিছে। আর এই সিমের বিচিগুলো আমার যা দিয়ে দিছে, ওই যে চাচাতো যে যা আছে গ্রাম থেকে নিয়ে আসছি। আর এই ফুল গাছগুলো আমি ছাদের থেকে নিয়ে আসছি, আমাদের ছাদ থেকে। আমি বেলকনিতে লাগাবো। আর এখানে আরও বড় বড় দুইটা মিষ্টি কুমড়া আছে। মিষ্টি কুমড়াগুলো অনেক ভালো খেতে। আর এখানে কয়েকটা ওষুধি ডাল আছে, ছাদে লাগাবো বলে নিয়ে আসছি। আর এই তো সব কিছু এখন একটু গুছিয়ে এগুলো রেখে দিব। আর ব্যাগপত্রগুলো এখন আর গোছাতে পারবো না। রান্না চুলায় দিছি, ভাত দিছি আর ডাল দিছি সজনে দিয়ে, আর আলু ভর্তা দিয়েছি ভাতে। আর আম্মু তো গরুর মাংস দিয়ে দিছে। আর এই যে আমার সেই করমচা, আমি গাছ থেকে অনেকগুলো করমচা পেড়ে নিয়ে আসছি।
আর এই করমচাগুলো আমি খুব ভালো করে ধুয়ে এখানে ঝুড়িতে করে রেখে দিয়েছি। এগুলো পানি শুকিয়ে গেলে একটা কাচের জারে করে আমি ফ্রিজে রেখে দিব, তাহলে আমি অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে, আমি খেতে পারবো। আমার এটা খুবই একটা পছন্দের একটা ফল, আমার খুবই ভালো লাগে। আম্মু গরুর মাংসের তরকারি দিয়ে দিছিল বাটিতে, আর এই যে ভাত, সজনে ডাল আর আলু ভর্তা। জার্নি করে এসে এরকম সজনে ডাল, আলু ভর্তা আর গরুর মাংস একটা শান্তির খাবার, খুবই ভালো লাগছিল খাইতে। কারণ জার্নি করে এসে শুধু মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, তাছাড়া আজ কয়েকদিন থেকে তো শুধু মাংসই খাচ্ছি। খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে শুয়ে পড়েছিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।